Hey everyone, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another new blog. আমরা অর্থাৎ এই যে আমাদের সাথে আরো আছে, এই তোরা তোরা এই তোরা কই? যাই দে, হ্যাঁ ঠিক আছে। এই গোপাল, অর্থাৎ আমরা হচ্ছে আবার নতুন একটা গ্রামীণ ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ এদিকে দেখেন, তোরা দুষ্টামি করলে হইব? দেখ, আচ্ছা চলো চলো আমরা এদিকে চলো, ওইদিকে চলো, দুষ্টামি করো না, এই ওইদিকে চলো, এ না না এদিকে, এই এই দুষ্টামি করো না, দুষ্টামি করো না। গোপালটা মানা করছি, তুই না বলে পাও পাও না বলে ব্যথা পাইছিস, এখন তুই ভালো হয়ে গেছিস। যা তোরা সামনে যা, সামনে যা। তো এটা হলো আমাদের এই প্রকৃতি। এখন মানুষ অর্থাৎ ধান অর্থাৎ হালি রোপণ করতেছে। যে দেখেন গ্রামীণ যে প্রকৃতিগুলা, এদিকে সূর্যের ইয়া তো, যার কারণে একটু ইয়া দেখাচ্ছে। এই যে গ্রামীণ পরিবেশ। আমরা হচ্ছে আজকে এই যে হাঁটাচলা করতেছি পারে। আসলে বৃষ্টি হওয়াতে মানুষের কাজকর্ম বেড়ে গেছে, যার কারণে মানুষ হালি রোপণ করতেছে, অর্থাৎ ধান আসবে আবার। আমরা হচ্ছে আজকে ছোট ভাই, যে ছোট ভাই বোনদের নিয়ে আমরা একটু হাঁটাচলা করতেছি। এটা হচ্ছে সালমান মন্তান। তুই তুই দাঁড়াস নাকি লেগে এবার? এই তো তুই দেখছি, দাঁড়া। সূর্যের ভিউটা অস্থির একটা সূর্যের ভিউ আজকে। কেউ কই যান? হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর দেখাচ্ছে এদিকে। এই গরুটা হচ্ছে আমাদের দুই, এই যে হচ্ছে আমাদের গরু। এই তোরা এরকম করতেছিস, এরকম করছিস কি লেগা? আসলে আসলে এতে খুব দুষ্টামি করে, এতে পুরো পুরো পাজিল। ওই তোরা দুষ্টামি করছিস কি লেগা? সোজা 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 সোজা, তোরা এরকম করলে কেমনে হইব? ব্যবসা তো গ্রামীণ ব্লগ চলতেছে, তোরা যদি দুষ্টামি করাস। আসলে ওদেরকে নিয়ে আইছি, তারা খুব দুষ্টামি করতেছে, আমার ভিডিওর বারোটা বাজে দিতেছে। এই তোমরা কই দিতেছো? তোমরা এদিকে যাই কিতাছো কি? আমরা বলছি ওই দিক দিয়ে নাইমা যামু গা বাড়িতে, ওই দিক দিয়ে নাইমা যাই যাই, চলো ওই যে এদিক দিয়ে চলে যাবো। তো এই যে এই যে সামনে দুইটার দেখতাছেন, তারা আসলে খুব ইয়া।
ওই দেখো আমরা খুব ফেমাস।
হ্যাঁ, তোমরা সব ফেমাস, বিখ্যাত।
ফেমাস, আমরা খুবই ফেমাস। ফেমাস।
নিয়াত কই? নিয়াত সামনে যাও।
একটা লাইক করে দাও।
হ্যাঁ এই তো লাইক করে দিব। এদিক দিয়ে, এদিক দিয়া। আসলে গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর। আসলে গ্রামের যে হাওয়া বাতাস। কেউ কি করবেন? ক্ষেত রোপণ, জমি রোপণ করবেন? না না, এটা হচ্ছে এটা পেজ পেজ পেজ। তো গাইস চলুন আমাদের সাথে থাকুন। এই যে সালমান, এটা হচ্ছে সালমান। আর এই আস্তে আস্তে, এই আরে বেটা, আমার আমার লুঙ্গি তো খুলে লাগবি ঘরে। থাক থাক হইছে। এই যে এদিকে সোজা সোজা তোরা, সোজা তোরা সোজা। এই আমরা এই ছোট বাচ্চাদের নিয়ে একটু আসলাম, ঘুরতাছি। তারা কি তাদেরকে এই তোরা দুষ্টামি করছিস না? দেখেন দেখেন তারা কি দুষ্টামি করতেছে আসলে খুব। এই এই পড়বি পড়বি, সোজা সোজা। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। চলো চলো এই বাসে চলে যাই, এই চলো বাড়ি চলে যাই, বাড়ি চলে যাই। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসলে গ্রামীণ যে পরিবেশ, সূর্যের আলোটা একটু এদিকে পড়তেছে, যার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তোকে না মানা করছি দুষ্টামি করতে নাকি রে? এই তারে দে, তারে করা করে দুইটা দে, না থাক দিস না, আমার ভিডিও বাবা ভিডিও কমে যাবো। এই তার মারিস না, থাক। এই সোজা কি রে, তোর পাও না বলে ব্যথা, তুই না ল্যাংরে হাঁটস কি রে? এখন তুই ভালোই গেছিস কি লেগে ক? হেতের সমস্যাটা কি গাইস, দর্শক সাথে একটু বলেন তো। এই যে সামনেরটা হচ্ছে ওর নাম নিহাত, সালমান, এটা হচ্ছে গোপাল, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হচ্ছে আনাস। এই আরে তো ঠিক আছে, চলুন চলুন, ঠিক আছে, ভিডিওটা এতটুকু পর্যন্তই। এই যে তাদেরকে দেখেন, তোমরা টাটা দিয়ে দাও সবাই, একটা টাটা দেন।